অর্থাৎ এখানে তোমাদের যে 70টা এমসিকিউ বা এই যে এমসিকিউ। আসসালামু আলাইকুম সুপ্রিয় এডমিশন প্রত্যাশী শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তোমরা ইতিমধ্যে অবগত হয়ে গেছো তোমাদের যে ডিপ্লোমা ভর্তির জন্য আবেদনটা, অর্থাৎ অনলাইন আবেদন যেটা হচ্ছে 14 তারিখে শেষ হওয়ার কথা ছিল, সেটা কিন্তু তোমাদের পরিবর্তন করে 17 তারিখ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং সেই ক্ষেত্রে তোমাদের প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড করার যে সময়টা সেটা হচ্ছে কি 21 তারিখ থেকে 23। এই সময়ের মধ্যে তোমরা হচ্ছে নিজেদের অ্যাকাউন্টটি লগ ইন করে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারবা। যে প্রবেশপত্রটা অবশ্যই তোমাদের ভর্তি পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য বা ভর্তি পরীক্ষায় প্রবেশ করার জন্য, ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজন হবে এবং সাথে করে নিয়ে যেতে হবে তোমার নির্দিষ্ট কেন্দ্রে। তো আজকে আমরা মূলত যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই উপকারী হবে। তো চলো আমরা ভিডিওটির মূল টপিক নিয়ে আলোচনা শুরু করি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করবো হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার যে অ্যান্সার শিটটা, সেই অ্যান্সার শিটের ব্যাপারে। তোমরা তো সবাই জানো তোমাদের যে ভর্তি পরীক্ষাটা সেটা হবে কি 70 মার্কের এমসিকিউ এর ভিত্তিতে। এখানে 70টা এমসিকিউ অ্যান্সার করতে হবে। অর্থাৎ এখানে তোমাদের যে 70টা এমসিকিউ বা এই যে এমসিকিউ গুলো তোমাদেরকে অ্যান্সার করতে হবে সেটা কিসের ভিত্তিতে বা এই অ্যান্সারটা তোমরা হচ্ছে কিভাবে করবা। যেহেতু তোমরা হচ্ছে বেশিরভাগ শিক্ষার্থী এখানে যারা আছে তোমরা হচ্ছে ভোকেশনাল ব্যাকগ্রাউন্ডে, তোমাদের যেহেতু এমসিকিউ ছিল না, তো এই ব্যাপারে কিন্তু তোমাদের খুব ধারণা বা ধারণা নাই বললেই চলে। এবং তোমরা যারা জেনারেল থেকে আসছো তোমরা কিন্তু মোটামুটি ভাবে এই OMR sheet বা তোমাদের যে এমসিকিউ এর অ্যান্সার শিটের ব্যাপারটা সেটা কিন্তু তোমরা জেনে থাকো। তুমি যদি আমার এখানে ভিডিও স্ক্রিনে লক্ষ্য করো, এখানে কিন্তু আমি তোমাদের জন্য একটা ইমেজ রেখেছি যেটাকে আমরা বলতেছি OMR sheet. তো এটা সরাসরি যে এরকমই OMR শিটটা হবে এরকম না, আমি এখানে হচ্ছে তোমাদের জন্য যে OMR শিটটা রেখেছি এটা হচ্ছে একটা ভর্তি পরীক্ষার অ্যান্সার পত্র হিসেবে নমুনা OMR sheet, যেখানে একটা উত্তরপত্র বা তোমরা যারা পরীক্ষা দিয়েছো এসএসসি সেই বিষয়ের ক্ষেত্রে যদি আমি বলি তোমাদেরকে, যেমন ধরো হচ্ছে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে এখানে তোমাদের বিষয় কোডগুলো, তারপর হচ্ছে এখান থেকে যে যে আরো বিষয় সাধারণ বিষয়গুলো লাগে সেই বিষয়গুলো দিয়ে কিন্তু তোমরা কি করেছো, তোমাদের যে OMR শিটটা বা লিথো কপিটা সেটা কিন্তু তোমরা পূরণ করেছো। সেম ভাবে তোমাদেরকে এখানেও পূরণ করতে হবে। যেমন তোমাদের হচ্ছে যে অ্যাডমিশন রোলটা, অর্থাৎ ভর্তি পরীক্ষার যে রোলটা হবে, ভর্তি পরীক্ষার রোল কোনটা হবে, এই যে তোমাদেরকে 21 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করার একটা সময়সূচি দেওয়া হলো। তো এখানে তোমরা যে অ্যাডমিট কার্ডটা পাবা এখানে কিন্তু তোমাদের অ্যাডমিশনের জন্য একটা রোল দেওয়া থাকবে। তো সেই রুলটা কিন্তু তোমাকে কি করতে হবে, এই অ্যান্সার শিটটাতে পূরণ করতে হবে। অবশ্যই প্রথমত হচ্ছে তোমাকে বল পেন কলম দ্বারা হচ্ছে রোলটাকে লিখতে হবে। লেখার পর তোমাকে এখানে যে বৃত্তগুলো আছে প্রত্যেকটা লেখার সাথে এই বল পেন কলম দ্বারা হচ্ছে বৃত্তটা কিন্তু ভরাট করতে হবে। অবশ্যই কালো কলমের বা কালো কালি বল পয়েন্ট কলম হতে হবে, যেটা তোমরা ইতিমধ্যে এসএসসি পরীক্ষায় লিথো কপি যেভাবে পূরণ করেছো সেরকম ভাবে।
সেম ওয়েতে তোমাদেরকে যে এখানে সেট ভিত্তিক প্রশ্ন হতে পারে, তো সেই সেটটা কিন্তু পূরণ করতে হবে। ভর্তি পরীক্ষার যে প্রশ্নটা থাকবে সেই প্রশ্নটা কিন্তু 4টা সেটে হবে। অর্থাৎ তোমরা যারা একই হলে, তোমরা একটি হলে তোমরা হচ্ছে 30 জন পরীক্ষা দিচ্ছ, এখানে 30 জন পরীক্ষার্থীর জন্য প্রশ্ন একই হলো, এই প্রশ্নের যে মানগুলো, মান বলতে এখানে যে প্রশ্নের যে সাজানোর ধরনটা সেটা কিন্তু চেঞ্জ হবে, 4 রকমের হবে। সাপোজ এখান থেকে 1 থেকে 70 পর্যন্ত এক রকমের সাজানো আছে তোমার কাছে, যেটা কসেট, সেরকম সেম প্রশ্নগুলোই হচ্ছে একটু অন্যরকম ভাবে সাজিয়ে দিয়েছে, উল্টাপাল্টা করে সাজানো থাকবে, যেটা হবে খ সেট। এরকম ভাবে কিন্তু আমাদের মূলত 4টা সেট হয়। তো এইভাবে কিন্তু 4টা সেট একটা হলের মধ্যে থাকবে। সেক্ষেত্রে তোমার পেছনে যে থাকবে বা তোমার সামনে যে থাকবে, তোমার ডানে যে থাকবে, তোমার বামে যে থাকবে, তাদের কারোর সাথে কিন্তু তোমার প্রশ্নের যে ক্রমটা সেটা মিলার কিন্তু কোনো সম্ভাবনা নাই। এটা কেন করা হয় আশা করি তোমরা বুঝতে পারছো। তো অবশ্যই এই সেটটাকে তোমাকে সঠিকভাবে দেখে ভালোভাবে পূরণ করতে হবে, এটা কিন্তু কখনোই ভুল করা যাবে না। এটা ভুল করলে তোমার রেজাল্ট কিন্তু এখানে ভুল হয়ে যাবে, কারণ তুমি যদি ক সেট দেখে অ্যান্সার করো এবং পূরণ করো খ সেট, সেক্ষেত্রে কিন্তু খ সেট অনুযায়ী তোমার ওই অ্যান্সারগুলোকে ধরে নেওয়া হবে। তাহলে এখানে একটা ক সেট খ সেট যদি তুমি উল্টাপাল্টা করো তাহলে কিন্তু তোমাদের এখানে যে প্রত্যেকটা অ্যান্সার কিন্তু ভুল হওয়ার বা প্রত্যেকটা অ্যান্সার কিন্তু তোমার ভুল হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর রোল নাম্বারটা তো গুরুত্বপূর্ণ কতটুকু সেটা তো জানোই, কারণ তুমি এখানে ক সেট পূরণ করলা, সঠিকভাবে অ্যান্সার দিলা, বাট এখানে যে তুমি এটার অ্যান্সার করছো বা এখানে যে এই খাতাটা বা এই OMR শিটটা তোমার, সেটা তো তোমাকে বোঝাইতে হবে। এজন্য অবশ্যই তোমার রোলটাকে যেটা প্রবেশপত্র আছে সেটা সঠিকভাবে লিখতে হবে। এরপর এই যে রোল লিখলা, তারপর হচ্ছে কি এখানে তোমার ক সেট বা খ সেট যেটাই হোক পূরণ করলা, তারপর যে বিষয়টা থাকার সম্ভাবনা বা যে বিষয়টা থাকবে তোমাদের OMR শিটে ভর্তি পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে যে বিষয়গুলো থাকে আর কি, এটা নিয়ে তোমাদেরকে হচ্ছে এই OMR শিটটা তৈরি করা। তো এখানে তোমরা যে বিষয়টা পাবা সেটা হলো তোমার যে নামটা, অর্থাৎ তুমি প্রবেশপত্র অর্থাৎ তুমি ভর্তি আবেদন করার সময় অবশ্যই তোমার যে এসএসসির রোলটা দিয়েছিল সেই অনুযায়ী কিন্তু তোমার ভর্তি পরীক্ষার যে ফর্মটা বা এখানে যে ভর্তি পরীক্ষার যে চয়েসটা দিয়েছিল সেটা কিন্তু সাজাইছিল। সেখানে তোমার কিন্তু যে নামটা আসছিল, অর্থাৎ প্রবেশপত্রে তোমার যেভাবে স্পেলিং সহকারে নামটা দেওয়া আছে সেই স্পেলিং সহকারে ইংরেজিতে কিন্তু তোমার নামটা এখানে লিখতে হবে। যদি বাংলায় লেখার ইনস্ট্রাকশন থাকে সেটাও কিন্তু তোমাকে লিখতে হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে লিখতে হবে না। আমি এখানে মূলত হচ্ছে বেসিক জিনিসগুলো দেখাই দিচ্ছি। এরপর তোমাকে হচ্ছে অর্থাৎ শিক্ষার্থীর যে সিগনেচারটা, এই সিগনেচারটা থাকে সাধারণত, তবে তোমাদের না থাকার সম্ভাবনাও আছে। তো সাধারণত এখানে যদি সিগনেচারের কথাটা বলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে সিগনেচারটা করতে হবে। তো অবশ্যই চেষ্টা করবে এখানে ইনিশিয়াল কোনো সিগনেচার ইউজ না করার, কারণ তোমরা হচ্ছে শিক্ষার্থী, এখনো কিন্তু তোমাদের সেই প্রফেশনাল লাইফ আসে না যে তোমরা একটা ইনিশিয়াল সাইন ইউজ করবা। তো অবশ্যই এখানে হচ্ছে কি নিজেদের নামটাই সহজভাবে এখানে লিখে সিগনেচার হিসেবে ব্যবহার করবে। ওকে, এরপর এখানে তোমাকে লিখতে হবে শিক্ষার্থীর বাবার নাম, অর্থাৎ তোমার বাবার নামটা ইংরেজি অক্ষরে যেভাবে তোমার সার্টিফিকেট বা যেভাবে তোমার হচ্ছে এসএসসির যে অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডে ছিল সেইভাবে কিন্তু হুবহু লিখতে হবে, ভুল করা যাবে না।
তারপর তোমার মার নামটা থাকবে, সেটাও কিন্তু ইংরেজিতে এভাবে লিখে দিতে হবে। তো এখান থেকে এই বিষয়গুলো তোমাকে কি করতে হবে, সঠিকভাবে পূরণ করতে হবে। এগুলো কিন্তু কোনো ক্রমে ভুল করা যাবে না, কারণ তোমার যদি ভর্তি পরীক্ষায় একটা প্রশ্ন জানো বাট তুমি ভুল করে ফেলেছো, সেক্ষেত্রে একটা মার্ক কম পাচ্ছ, কিন্তু তুমি যদি এই বিষয়গুলো ভুল করো তাহলে কিন্তু তোমার কি হবে না, রেজাল্টটাই আসবে না। তোমার 70-এ 70 সঠিক হলেও কিন্তু রেজাল্ট আসবে না। ওকে, তো অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে দেখো এই যে বক্সটা, এখানে একটা নির্দেশনা দেওয়া না যে এই বক্সে কোনো প্রকার দাগ দেওয়া যাবে না। মানে এই যে বক্সটা আছে, এই বক্সের যে বিষয়টা সেটা আমি তোমাদেরকে একটু বলি। এই বক্সটা হচ্ছে মূলত একটা কোড। কোড কিভাবে দেখো, এই যে তোমরা তো জানো যে লিথো কপিতে, অর্থাৎ সাধারণত এই যে পরীক্ষার খাতাগুলোতে তোমাদের যে OMR শিটের প্রথম অংশটা কিন্তু ছিঁড়ে ফেলা হয়। তো এই ক্ষেত্রে এই অংশটাকেও ছিঁড়ে ফেলা হবে। ছিঁড়ে ফেলার পর এটা আসলে মিল করবে কিভাবে, যে তোমার খাতার সাথে বা তোমার রোল তো এটা তো ছিন্ন মানে হচ্ছে আলাদা হয়ে গেল, তাই না? তো এটা যে মিল করবে এটা হচ্ছে মূলত এই বক্সের মধ্যে বা এই বক্সের যে প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদেরকে এই OMR machine দ্বারা এটা কিন্তু কি করা হবে, মিল করা হবে। তো অবশ্যই এই বক্সের মধ্যে কোনো প্রকার দাগ যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, নতুবা কিন্তু তোমার এখানে OMR মেশিনে তোমার কিন্তু এই ম্যাচটা হবে না, সেক্ষেত্রে কিন্তু তোমার রেজাল্ট আসবে না। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছো। এখন আসি হচ্ছে আমাদের মূল অ্যান্সার পত্রে। অর্থাৎ তুমি যদি এখানে দেখো, এই যে দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সিরিয়ালি দেওয়া আছে 1 থেকে 70 পর্যন্ত। 70টা এমসিকিউ দিয়ে যদি 70 মার্কের কথা বিবেচনা করি, সেক্ষেত্রে 70টা এমসিকিউ এর জন্য তোমাদেরকে 70টা ঘরে এভাবে থাকবে, ছক থাকবে। তো এখানে দেখো সিরিয়ালি 70টা আছে। এরপর তোমার এখানে যে প্রত্যেকটা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটার পাশে কিন্তু উত্তরের জন্য, প্রশ্নের সাথে উত্তরের জন্য কিন্তু 4টা করে অপশন দেওয়া আছে, ক খ গ। তাহলে এখানে কি করতে হবে বুঝতে পারতেছো, আমরা যেভাবে এমসিকিউ গুলো প্র্যাকটিস করছিলাম, তো যেটা অ্যান্সার হবে সেটা আমাকে সঠিকভাবে আমি হচ্ছে আমার খাতা দেখব, খাতা দেখার পর এখানে আমার কোন সেট সেই সেটটা আমি পূরণ করছি সেইভাবে করার পর অবশ্যই এখানে ধরো আমি হচ্ছে 1 নাম্বারটার অ্যান্সার লিখতেছি, তো সেক্ষেত্রে আমাকে কিন্তু এই OMR শিটে 1 নাম্বারের ক বা খ যেটা সঠিক হয় সেটা পূরণ করতে হবে। অবশ্যই কেয়ারফুল থাকতে হবে, কারণ তুমি এখানে যদি কেয়ারফুল না হও সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে কি এরকম হয়ে যাবে, তুমি এখানে দেখতেছো 1 নাম্বারটা বাট তুমি পূরণ করে ফেলতেছো 2 নাম্বারটা। বিশেষ করে কোন বিষয়টাতে ভুল হবে জানো, এখানে ভুল হবে হচ্ছে তোমাদের যে এখানে মাঝে মাঝে যে এরকম হবে, তুমি সিরিয়ালি যখন অ্যান্সারগুলো করবা এরকম হয়ে যাবে যে মাঝখানে হচ্ছে ধরো 1 থেকে 5 পর্যন্ত তুমি সিরিয়াল লিখছো, 6 নাম্বারটা পারতেছো না, তো 6 নাম্বারটা স্কিপ করতেছো যাতে পরে লিখতে পারো। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে করে তুমি যে এই যে খাতায় যে তুমি কি করলা 6 নাম্বারটা স্কিপ করলা এবং কিন্তু তুমি প্রশ্ন 7 নাম্বারটা দেখতেছো, এখন 7 নাম্বারটা তুমি অ্যান্সার বের করলা হচ্ছে খ নাম্বার সাপোজ। এখন তুমি যখন আবার ওই খ নাম্বারটা খাতায় লিখতে যাবা তখন দেখা যাবে যে ভুলবশত তুমি 6 এর খতে পূরণ করে ফেলতেছো। তো এটা মাথায় রাখবা, যেহেতু তুমি স্কিপ করছো ওই 6 নাকি 7 সেটা দেখে কিন্তু পূরণ করবা। এই ক্ষেত্রে বেশি কিন্তু ভুল হয়ে থাকে, এটা অভিজ্ঞতা থেকে বলতেছি। এরপর আরেকটা বিষয়ে যদি আসি, সেটা হচ্ছে তোমাদের এই যে 70টা এমসিকিউ, এই 70টা এমসিকিউ কিন্তু তোমাদেরকে অবশ্যই বল পয়েন্ট কলম দ্বারা পূরণ করতে হবে।
এবং এই যে বৃত্তগুলা ভরাট করবা, এই বৃত্তগুলা যাতে কি না হয়, আমাদের যে এখানে বৃত্তটা আছে মূলত যে গোল সাইনটা বা যে সার্কেলটা দেওয়া আছে সেটার বাইরে যাতে কালি চলে না যায়, খেয়াল রাখতে হবে। তো এই বিষয়গুলো তোমাকে অবশ্যই মেনে চলতে হবে। এখান থেকে যদি কোনো কিছু তুমি তারতম্য করো বা কোনো কিছু যদি ভুল হয় তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না বা এখানে কিন্তু তোমার খাতাটার সমস্যা সৃষ্টি হবে। তো অবশ্যই আমাদেরকে OMR শিটটা পূরণ করা শিখতে হবে এবং OMR শিটটা কিভাবে পূরণ করতে হয় এটার প্র্যাকটিস করতে হবে এবং অবশ্যই OMR শিটের রোল নম্বর, তারপর হচ্ছে যে বিষয়গুলো আছে বেসিক, সেগুলো কিন্তু তোমাকে সঠিকভাবে এবং সাবধানতার সাথে পূরণ করতে হবে। আশা করি তোমরা OMR sheet সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো তোমরা জানতে পারছো। আমি তোমাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, এই যে আমার কাছে যে নমুনা OMR শিটটা তোমরা দেখতে পাচ্ছ, এই OMR শিটটা যদি তোমরা নিজেদের হাতে পাইতা তাহলে কিন্তু এটা প্রিন্ট আউট করে নিজেরা তোমরা বাসায় বসে হচ্ছে কি দিনে একটা OMR sheet তোমরা পূরণ করলে তাহলে কিন্তু প্র্যাকটিস হয়। এটা কিন্তু কি হবে, প্র্যাকটিস হবে। সেই ক্ষেত্রে তুমি যদি এই OMR শিটটা ডাউনলোড করতে চাও, আমি তোমাকে হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিংক দিয়ে দিচ্ছি, তুমি এখান থেকে এটা PDF আকারে ডাউনলোড করে নিয়ে একটা কম্পিউটার দোকান থেকে এটাকে তুমি প্রিন্ট আউট করে নেবা। অবশ্যই কিন্তু এটা একটা নমুনা OMR sheet তোমাদের প্র্যাকটিসের জন্য, ঠিক আছে? তো সেক্ষেত্রে প্র্যাকটিস করতে থাকো যাতে করে তোমার পরীক্ষার হলে গিয়ে এই বিষয়গুলো কি না হয়, সমস্যার সৃষ্টি না করে। কারণ হচ্ছে কি, তুমি যত ভালো পরীক্ষায় দাও তোমাকে অবশ্যই কি করতে হবে, OMR শিটটাকে মেনটেন করতে হবে, অ্যান্সার পত্রটাকে সঠিকভাবে জমা দিয়ে আসতে হবে পরীক্ষাটা শেষ করে। তো আশা করি এই বিষয়টা তোমাদের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে। আর সর্বশেষ একটা কথা বলে নিতে চাই, আমাদের যে ভর্তি পরীক্ষাটা সেটা কিন্তু আগামী 29 তারিখ শুক্রবার পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেই মতো আমাদের কিন্তু বেশি সময় নাই। তো তোমাদের কথা বিবেচনা করে এই শেষ সময়টাতে মূলত হচ্ছে কি একটা শুরু থেকে পড়াশোনা করা বা হচ্ছে একদম শুরু থেকে বেসিক সহকারে পড়াশোনা করাটা কিন্তু কষ্টকর। তো এজন্য তোমাদের জন্য আমাদের papel edu care কর্তৃক লঞ্চ করা হয়েছে super suggestion plus model test course, যেখানে তুমি পাপেল এডুকেয়ারের ঐতিহ্য সুপার সাজেশন পাচ্ছ, যে সুপার সাজেশনটা আমরা PDF আকারে তোমাদেরকে সরবরাহ করব। এখানে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ সেই সকল এমসিকিউ গুলাই পাবে যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো বা যে টাইপের এমসিকিউ গুলো তোমাদের পরীক্ষায় তোমরা কমন পাবা, এবং এখানে কিন্তু প্রত্যেকটা এমসিকিউ এর ব্যাখ্যা সহকারে তোমাদেরকে দেওয়া হবে। একটা বিষয় বলে রাখি, এখানে যে মডেল টেস্ট কথাটা যুক্ত করা হয়েছে এর মানে হচ্ছে এখানে টোটাল 15টা মডেল টেস্ট দেওয়ার সুযোগ পাবা। এখানে মূলত তোমাদের যে ভর্তি পরীক্ষা 70 মার্কের মান বন্টন, এই 70 মার্কের মান বন্টন অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্টের মান বন্টন অনুযায়ী আমরা তোমাদের জন্য টোটাল 15টা এমসিকিউ ভিত্তিক মডেল টেস্ট সাজিয়েছি, যেটাকে তোমরা মক টেস্ট বলতে পারো, কেননা এটা হচ্ছে কি ভর্তি পরীক্ষার মান বন্টন এবং সিলেবাস অনুযায়ী সাজানো পূর্ণাঙ্গ প্রশ্ন।
এখানে তোমাদেরকে এই এমসিকিউ গুলো বা এই মডেল টেস্টগুলো দেওয়ার মাধ্যমে কিন্তু তোমরা নিজেদেরকে যাচাই করতে পারো। এবং এখানে 15টা থাকলেও পরবর্তীতে কিন্তু তোমাদেরকে আরো অ্যাড করা হবে এই সময়টুকুর মধ্যে, যতদিন পর্যন্ত তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে এইটুকু সময় যা আছে প্রত্যেকটা সময়ের জন্য আমাদেরকে কি করতে হবে, এমসিকিউ গুলা বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং নিজেকে পরীক্ষা দিয়ে যাচাই করতে হবে। সেই সাথে আমাদের সুপার সাজেশনটা তুমি নিতে পারো, সেই সুপার সাজেশন থেকে যদি তুমি পড়ো এক্সপ্লেনেশন সহ, সেক্ষেত্রে কিন্তু তোমার একটা এমসিকিউ খুব সহজভাবে আয়ত্ত হয়ে যাবে। এই শেষ সময়ের মধ্যে তোমার কিন্তু ভালো মার্ক পেয়ে ভালো টেকনোলজি তুমি যেটা চয়েস দিছো সেটা কিন্তু তোমার চান্স নিশ্চিত করে দিবে। আর আমাদের এই সুপার সাজেশনের কোর্স ফিটা মাত্র 850 টাকা। যদি ভর্তি হতে আগ্রহী হও বা আরো বিস্তারিত জানতে আগ্রহী হও, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরটিতে যোগাযোগ করতে পারো অথবা সরাসরি আমাদের ফেসবুক পেজে SMS করার মাধ্যমে বিস্তারিত জেনে নিতে পারো। এছাড়াও বিভিন্ন সহযোগিতার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া এবং পিন কমেন্টে দেওয়া যে পাবলিক গ্রুপের লিঙ্কটি রয়েছে সেই পাবলিক গ্রুপে যুক্ত হয়ে যাও, যেখানে আমাদের ভর্তিকৃত শিক্ষার্থী তাদের হচ্ছে প্রতিনিয়ত যে প্র্যাকটিসগুলো তারা করে সেই নোট তারা সরবরাহ করে থাকে এবং আমাদের টিম মেম্বাররা সেখানে সবসময় রয়েছে। তোমরা যে ধরনের সমস্যা নিয়ে পোস্টগুলো করো সেই পোস্টগুলা বা সেই সমস্যাগুলোর সমাধান তোমাদের হাতে পৌঁছে দেওয়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সবাইকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।